আমরা মানে রুগী নিয়ে আসতেছি, আমরা আমাদের তো সেখানে আসলে হবে না, পরে আমরা সিএনজি ভাড়া করে আসছি, মানে যেটা হলো 30 টাকার ভাড়া সেটি নিতেছে 50 টাকা করে।
অনেক সিএনজি ওনারা হয়তো বা অনেক কিছুই কায়দা বেকায়দা ওনারা বোঝে না, হয়তো বা আমরা গেটলক থাকলে আমরা একটু 2 টাকা কম হলে, আমরা তো গরিব মানুষ, আমরা 2 টাকা কম হলে আমরা যাইতে পারি। গেটলকটা থাকলে আমাদের অনেক সুবিধা হয় আর কি।
না, আমরা তো এখন কষ্টে আছি, যেহেতু বাস নাই, সিএনজির ভাড়া 50 টাকা নিচ্ছে, গাড়ি ভাড়া ছিল 30 টাকা, 30 টাকা। তাহলে আমাদের মতো জনসাধারণ থেকে 20 টাকা কিন্তু বেশি যাচ্ছে।
এই যে গাড়ি করে বন্ধ করে দিছে, এই যে মেডিকেলে গেলাম, যাওয়ার সময় যে হয়রানি, গাড়ি নাই, বাইকে যেতেছে, আসার সময় যে মেয়ে মানুষ নিয়ে যেতেছে, রাস্তা ভেঙেছিল, রাস্তাতে কত কষ্ট হবো, ভাড়া পড়ে ডাবল ভাড়া। মেডিকেল থেকে আসতে গেলে ভাড়া হলো 250 টাকা, সেটা 600 টাকা, শেরপুর যাবো 600 টাকা ভাড়া, ভাড়া হলো 250 থেকে 300 টাকা ভাড়া নেয়।
হ্যাঁ, আমি বাসেই যাই। আমি 3 বছর ধরে চাকরি করি আপনার বিআরটিসি, আমি ওখান থেকে মাল তুলে বাসেই যাই। কিন্তু বর্তমানে আজকে দেখতেছি আমি 45 মিনিট ধরে ওখানে দাঁড়িয়ে দেখি যে আপনার বন্ধ। আমি এখানে এসে শুনলে বন্ধ বলে, কি কারণে বন্ধ এটা বলতে পারি না। এটা একটু হয়রানি আর কি, ওখান থেকে আসা লাগে, আবার মনে করে নিয়ে যাওয়া লাগে, একটু খরচ আছে আমাদের কোম্পানির, এগুলো নিয়ে একটু সমস্যা হয় আর কি।